পেঁয়াজের বাজার বেচা কিনা তো ছোলো।
এটা পেঁয়াজ আজকে বাজার কয় টাকা যাচ্ছে এটা একটু?
এর কোনো বাজার নাই ভাই।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের বাজার কেমন যাচ্ছে, আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং সব কিছু কমেন্ট করে দিন, আর কত টাকা করে আজকে হাটের বাজারে মন বিক্রি হচ্ছে পেঁয়াজের। তবে দর্শক বন্ধুরা, আমরা চলে যাব বিক্রেতার কাছে। এদিকে একটু ভাই দেখান, একটু এদিক দেখছেন, এই পাশে কিন্তু পেঁয়াজ রয়েছে, বিভিন্ন সাইজের পেঁয়াজ এখানে রয়েছে, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেক আমার দুই তিন দিন পর আবার চলে আসলাম আপনাদের ঘরে। তবে আজকে পেঁয়াজের বাজারটা কেমন দেখছি, আমদানি কম হয়ে গেছে,
আজকে বাজার আছে আটান্ন, সাতান্ন, আটান্ন থেকে বাষট্টি, তেষট্টি।
মানে বাজারে পেঁয়াজ কম, তারপরে এত দাম কমে গেছে।
মাল মার্কেটে যেটা ভালো মাল মোটা, ওগুলা বাষট্টি তেষট্টিটা বিক্রি করছে।
জি জি,
আর চাপিল যেগুলো চিকন, এই যে এই কোয়ালিটির, এগুলা সাতান্ন আটান্ন টাকার উপরে দাম বলে না।
মানে এই যে একটা সাফি কোয়ালিটি এগুলো না?
হ্যাঁ, যেটা ভালো ওটা বাষট্টি তেষট্টি বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার তো একটু প্রতিষ্ঠানের নাম বলবেন,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে, দিতেও পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ? এটা
এটা ফরিদপুর সুখসাগর।
সুখসাগর, এটা সুখসাগর বলে না?
হ্যাঁ, এটা মোটা, ওভার মোটা না, এটা মানে বাজানো আছে, ষাট টাকার উপরে দাম বলে না, পড়তা ষাট পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এখন পেঁয়াজের দামটা কেমন? এখন কি পেঁয়াজের দাম স্বাভাবিক আছে নাকি কমতেছে অনেক?
না, কালকে দুপুরের পর থেকে একটু বাজার ভালো।
আজকে ভালো।
হ্যাঁ, পেঁয়াজ জিরা সেরা বাষট্টি তেষট্টি বিক্রি হচ্ছে। আর যেটা চিকন, এই যে এই কোয়ালিটি, এটা কিন্তু পাবনার পেঁয়াজ, এই
পাবনার পেঁয়াজ এত দাম কম,
একদম চাপিল তো, একদম চাপিল, সাতান্ন আটান্ন টাকার উপরে দাম বলে না।
এটা কত বললেন? সাতান্ন আটান্ন টাকার বলে না। তবে পেঁয়াজের বাজারে কি পেঁয়াজ হাটের বাজারে উঠতেছে পেঁয়াজ পর্যাপ্ত?
এখন আবার আমদানি কমে গেছে, আমদানি কমে গেছে এই জন্য যে বাজারটা বাড়তেছে।
আবারও আমদানি কমে গেছে।
আর যখন বাজার কম ছিল কাল পর্যন্ত প্রচুর, পরশুদিন পর্যন্ত প্রচুর আমদানি ছিল। এখন বিশ পিসটা বিক্রি হচ্ছে বেশি, আঠারোশো আঠারোশো থেকে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে মানে এই যে ঘর ভর্তি থাকে পেঁয়াজ দিয়ে, আজকে তাও এই সকালবেলা সকালে বিক্রি হয়েছে না?
না, সকালে কিছু বিক্রি হয়েছে। হ্যাঁ,
মানে পেঁয়াজ কম আছে, তারপর আমদানি কম।
আমদানি কম।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এগুলা ফরিদপুর, এগুলা মানে ফাটা, পচা ফাটা,
এটা মানে একটু দাম কম না, মানে পচা ভাড়া। এটা কত বিক্রি হচ্ছে?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার উপরে দাম বলে না।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ উপরে দাম বলে না। পনেরো টাকা বিক্রি করলাম, ওই যে ওর একটু খারাপ।
তারপর মানে পনেরো টাকাও বিক্রি হয়েছে এইগুলা দর্শক,
হ্যাঁ, চার দিন আগের পেঁয়াজ ধরে না কেউ, ভাবছিলাম ফেলে দিতে হবে, পনেরো টাকা বিক্রি করলাম।
মানে পনেরো টাকা ভ্যান ভ্যান ভাড়া বাইচা গেল, আর ফেলে দিতে গেলেও তো ভ্যান লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার? এটা
এই একই সেম, সব মিডিয়া চিকন। মোটা মালের চাহিদা প্রচুর, মোটা মাল মার্কেটে কম, হয়তো বাজারে একটু ভালো ভালো লাগে কালকের থেকে।
মানে মোটা মালগুলো কই গেল এখন, কোথায় গেল এগুলো মোটা মাল?
আছে
কৃষকের কাছে আছে, ছাড়তেছে না।
আছে না, মানে একটু দাম বাড়লে পরে এরা শক্ত হয়ে যায়, দাম কমলে নরম হয়ে যায়।
এটা কি পেঁয়াজ? আচ্ছা আচ্ছা,
হাটে আমদানি প্রচুর হয়, দাম বাড়লে পরেই আর কদিন দেখি
মানে আর দু একদিন পর কি আবার পেঁয়াজের দাম বাড়তে পারে মনে হয় একটা আশঙ্কা দেখা যাচ্ছে।
না, এত কমা ভালো না তো, চাষিরা তো শেষ, রাখি বাটি শেষ, সত্তর টাকার উপরে পড়তা রাখিদের, বর্তমানে সত্তরের উপরে পড়তা।
সত্তর টাকার উপরে।
আবার নব্বইয়ের উপরে গেলে, নব্বই নব্বইয়ের উপরে গেলেই আইপি দিয়ে দিতে পারে।
মানে পেঁয়াজ কি আবার খেলা দেখাতে পারে এই যে বর্তমান যে আবার বাড়তে পারে?
আমার মনে হয় দাম কমবে না। ওই চাষির কিছু চিকন মাল, আমি তো কাল পঞ্চান্ন টাকা মাল বিক্রি করছি, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা করে এক গাড়ি মাল পাইছি একশো চল্লিশ বস্তা। কালুখালির গৃহস্থর মালও চাপিল, মাল ভালো এবং মাল চাপিল।
চাপি মাল না।
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন বিক্রি করছি কালকে।
আজকে রসুনের বাজার কেমন যাচ্ছে? রসুন
রসুন বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর,
ষাট টাকা থেকে সত্তর টাকা।
আর এর চেয়ে ভালোটা সত্তর পঁচাত্তর টাকা।
আজকে সর্বনিম্ন আপনাদের বাজার কত টাকা যাচ্ছে?
আমি সর্বনিম্ন পনেরো টাকা বিক্রি করলাম, সর্বনিম্ন
আর সর্বোচ্চ?
সর্বনিম্ন পনেরো টাকা, সর্বোচ্চ বিক্রি করলাম ষাট একষট্টি টাকা।
আর সর্বোচ্চ কয় টাকা? একষট্টি টাকা সর্বোচ্চ। মানে এই যে পনেরো টাকা বিক্রি করলেন, এটা কত ক্ষতিতে তাহলে বিক্রি করছে কৃষক?
না, ক্ষতি না, এটা হয়তো দুই তিন টাকা লস হয়েছে কিনা মাল তো। কালকে বিক্রি করেছিলাম বাইশ টাকা, আজ হ্যাঁ পরশু দিনের আগের দিন আসছিলাম, ধরে না কেউ।
মানে আজকে লস।
দুদিন বৃষ্টি হলে সকালে সকালে বৃষ্টি হলে তো মাল বিক্রি করা যায় না, পচা পেঁয়াজ। ওরা তো খোলা আকাশের নিচে বিক্রি করে।
মানে এগুলো বেছে বেছে বিক্রি করবে ভালোগুলা।
হ্যাঁ, বাগা দেয় ওরা, কেজি হিসাবে বিক্রি করে না তো, বাগা দেয়।
আর কৃষক কৃষক যে এই যে ক্ষতিগ্রস্ত আছে, এই কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন?
আর কৃষকদের সামনে যে পেঁয়াজের আবাদ করবে, এদের যদি সার বীজ কীটনাশক এগুলো একটু সরকার সুনজর দেয় তাহলে চাষি বাঁচবে। সার বীজের যে দাম, এবছরে মুড়ি কাটা পেঁয়াজের দাম কমতো, এটা যেটা লাগাবে আঠারো থেকে আঠারোশো থেকে দুই হাজার উনিশ একুশশো টাকা বীজের দাম।
মুড়ি কাটা লাগাবে মানে বীজের দাম। আচ্ছা আচ্ছা,
তা গত বছর সাত হাজার আট হাজার টাকা নয় হাজার টাকা বীজ কিনছে, এখানে তো তাদের লাভ।
মানে এবার দাম নাই বীজের।
এবার বীজ পিসটের দাম কম
তবে মুড়ি কাটা কি লাগা শুরু হয়ে গেছে
না, আরও দশ বারো দিন।
এখন? মানে এখন মানে বীজ যেখানে বুনবে ক্ষেত ঠিক করতেছে নাকি?
আর খ্যাত ঠিক হয়ে গেছে, কারণ শুধু আবহাওয়ার জন্যে, আবহাওয়া আবহাওয়া অনুকূলে থাকলেই লাগাবে।
আবার
এক দশ দিন বারো দিন ভিতর,
এরা মুড়ি কাটা পেঁয়াজ কত দিনের মধ্যে উঠে?
তিন মাস আড়াই মাস তিন মাস।
তিন মাস না? তাহলে আমাদের তিন মাস এই পেঁয়াজগুলোই চলবে।
হ্যাঁ, এই মাস এই পেঁয়াজ চলবে, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
এখন এখন আর ইন্ডিয়ান আসার কোনো সম্ভাবনা নাই।
না, এই মুহূর্তে দরকার নাই।
আচ্ছা আচ্ছা, যদি বাজার মানে বেশি চলে যায় সেক্ষেত্রে একটা
হ্যাঁ, নব্বই প্লাস হয়ে গেলে তখন আইপি দিবে।
নব্বই প্লাস। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমানত ভান্ডার থেকে দেখছি। এদিকে একটু আলুর দামটাও জানবো, তার আগে একটু আমরা একটু ছবি তুলে নিই। সুপ্রিয় দর্শক, আলুর দামটা আমরা জানবো। এই পাশে কিন্তু আলুর বাজার কেমন দরে বেচা কেনা চলছে, আলু আদা সব কিছুর দাম আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমান আমানত ভান্ডারে আছি। আলুর বাজার কিন্তু চরম ধস, তবে কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা একটু জানতে চেষ্টা করব। আর সরাসরি আলুর বাজারে যাব। এটার কোনো বাজার নাই, মানে যা চায় তাই দিয়ে দিচ্ছেন নাকি? এ কয় টাকা বিক্রি হচ্ছে এটা?
বেচা কিনা হয়।
বেচা কিনা স্লো,
বেচা কেনা চলো, কাস্টমার কম,
মানে কাস্টমার আজকে দেখতেছি সব ঘরে পেঁয়াজের পেঁয়াজের মানে আমদানিও কম, কাস্টমার কম, দামও কম নাকি আজকে?
দামও কম, আমদানিও কম, আবার বেচা কিনাও কম, কাস্টমারই নাই বলতে চলে।
না আপনাদের ঘরে তো ফুল থাকে, এই যে কয়েকদিন আগে ভর্তি ছিল, আজকে মানে এই যে আমদানি কম হিসেবে দাম বাড়ার কথা, কিন্তু দাম বাড়েনি।
হ্যাঁ, মালের আমদানি কম আছে, এই যে কিছু মাল সেই হিসাবে বাড়ার কথা, কিন্তু সেই হিসাবে বাড়লো না।
মানে এই যে আমরা দেখতেছি এটা পেঁয়াজ বিক্রি হয়ে গেছে না ভাই? এটা কত বিক্রি হলো?
এই রে এই রে বেচলাম হলে আপনার একষট্টি টাকা।
একষট্টি টাকা।
হুম হুম
এটা গতকাল কয় টাকা ছিল ভাই?
গতকালকে ছিল আপনার ওই রকমই ষাট একষট্টি এরকম।
ষাট একষট্টি। পাশে আরেকটা পেঁয়াজ দেখতেছি এই যে এই জায়গায়, এটা কোন জায়গার ভাই?
হুম হুম এটা ফরিদপুর,
ফরিদপুর। কত বিক্রি হচ্ছে?
ফরিদপুর বিক্রি হচ্ছে ষাট একষট্টি।
ষাট একষট্টি টাকা। আপনার সামনে যে একটা পেঁয়াজ আছে এটা
এটা বেশি আপনার উনষাট আটান্ন। এ চালু ফেল
উনষাট টাকা, আটান্ন টাকা। তবে ভাই বর্তমান যে বাজার, পেঁয়াজের বাজার, এই বাজারে কি আহ কৃষকরা কি আর দাঁড়াতে পারবে যে পেঁয়াজ
না, এই বাজারে তো কৃষক দাঁড়াইতে পারে না,
এখন নাকি পেঁয়াজও আরবার পচা শুরু করে দিচ্ছে?
অনেক পেঁয়াজ তো পচতেছে,
তবে এখন ঘরেও রাখলেও লস, বাইরে আনলেও লস।
বাইরে আনলো লস। কৃষকরা আশা করছিল যে একটু দাম বাড়বে, আমরা হয়তো চিন্তা করছিলাম যে না দাম বাড়বে, কিন্তু আসলে কিন্তু সেইভাবে দাম বাড়ে না।
মানে পেঁয়াজ
তো এই জন্য কাঁচা মালের আপডেট ঠিক মতন দেওয়া যায় না। হয়তো আজকে আমি বললাম যে কালকে বাড়বে, পরশুদিন বাড়বে, কিন্তু সেইভাবে বাড়ে না
মানে আগে কিন্তু ভাই বলা বলা যাইতো যে কবে দাম বাড়বে।
বলা যায় তো, বুঝছেন? কিন্তু কাস্টমার হলে গিয়ে কম,
জি জি,
বুঝছেন, কাস্টমার হলো কম, বেচা কেনা থাকলে পরে একটা আইডিয়া বোঝা যায়, হয়তো আজকে বেচা কেনা আছে কালকে নাই, এই হলো অবস্থা।
আগে এই অবস্থা না। এই রসুন কত যাচ্ছে দেশি রসুন?
দেশি রসুন এটা বেচতে আপনার বাষট্টি তেষট্টি,
বাষট্টি টাকা, তেষট্টি টাকা, মানে দেশি রসুনেরও বাজার কম,
দেশি রসুনের বাজারে কম, মানে আলু পেঁয়াজ রসুন সবই বাজার একবারে কম।
একবারে কম। ভাই একটু আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
হুম আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আজকে আমরা দেখতেছি যে পেঁয়াজ আপনাদের কাছে কিন্তু কম আছে, তবে যদি আরো পেঁয়াজ কেউ যদি পাঠাতে চায়, কৃষক ব্যাপারী কেউ ক্রয় করতে চায়, একটু আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন নিউ বাণিজ্যালয় থেকে শহীদুল ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম। ধন্যবাদ ভাই। আমরা একটু ওইদিকে একটু যাই। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমরা পেঁয়াজের বাজারে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছি। তবে আমরা একটু আরেক ঘরে চলে যাব, কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা আপনাদের জানিয়ে দেব।